আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বানিয়ে ফেললাম কোরিয়ানদের মতো স্কিন কেয়ারের যেই ফেস প্যাক সেটা। কোরিয়ানরা কিন্তু রাইস দিয়ে অনেক ফেস প্যাক ইউজ করে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এই ফেস প্যাকটা মাখার পরে কি সুন্দর ঝকঝক করতেছে। তো চলুন আজকে কি কি দিয়ে আমি ফেস প্যাকটা তৈরি করেছি। ফেস প্যাকটা তৈরি করতে মেইনলি আমার লাগবে চালের গুঁড়ো। আপনি চাইলে কিন্তু চালের গুঁড়োটা আপনি চালটা ডিরেক্টলি পাউডার করে সেটা দিয়ে করে নিতে পারেন, অথবা বাড়িতে তো আমাদের চালের আটা থাকে। তো এটা হচ্ছে flaxseed বা তিসি বা মশনি, অনেক জায়গায় অনেকে না অনেক নামেই চেনে। তো এইটা কিন্তু খুবই উপকার স্কিন প্লাস চুলের জন্য। তো ফ্ল্যাক্সিডটা আর আটা যেটা মানে চাউলের আটাটা আমি প্রায় 1 কাপ পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এটা কিন্তু হালকা আছে, জাল দিতে হবে। এই রাইস প্যাকটার পাশাপাশি কিন্তু আপনারা আর একটা জিনিস ইউজ করতে পারেন, সেটা হলো চালটা রাতেবেলা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবেন। তারপরের দিন সকালবেলা চালটা একটু ব্লেন্ড করে যে পানিটা বের হবে এটা স্কিনে স্প্রে করবেন, তাহলে এটা স্কিন টোনার হিসেবে কাজ করবে। দুটো একসাথে কাজ করলে কিন্তু খুবই ভালো কাজ আসবে, মানে দুটো একসাথে ইউজ করলে। একটা জিনিস খেয়াল করবেন, অনলাইনে কোরিয়ানরা কিন্তু রাইস দিয়ে বিভিন্ন টাইপের প্রোডাক্ট কিন্তু ওরা সেল করে, এমনকি ঘরোয়াভাবে এই ধরনের প্রাকৃতিক যে প্যাকগুলো সেগুলোও তৈরি করে। এই জন্য কিন্তু তাদের অনেক এইজ হয়ে গেলেও বোঝা যায় না। এই জন্য বয়সটাকে ধরে রাখতে হলে কিন্তু একটু কষ্ট করতেই হয়। রেগুলার ইউজে কিন্তু গ্লাসের মতো চকচক করবে আপনার স্কিন, একদম ক্রিমের মতো হয়ে গেছে, তাই না? এটা আবার ঠান্ডা করতে দেব, তারপর আরও কিছু কাজ আছে। স্কিনটা আমার দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে। তো যদিও বা আমার স্কিনটা একটু গ্লাসের মতো লাগছে, যে কেন জানেন, সকালবেলা উঠে আমি কিন্তু ময়শ্চারাইজার ইউজ করি, এই জন্য একটু মোটামুটি পরিষ্কার লাগছে। তো আমি এবার একটা অ্যালোভেরা কেটে নিয়েছি, এটা একটা মেশিন দিয়ে এরকম জেল বের করে নেব, কারণ আমি এখানে অ্যালোভেরা জেলটা ইউজ করব। আর নিয়েছি এখানে নারকেলের তেল। আপনারা কিন্তু চাইলে কোনো এসেনশিয়াল অয়েলও ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু আমি শীতে ব্যবহার করব, এটা কিন্তু 12 মাস ইউজ করতে পারেন। তবে আমি কিন্তু শীতে একটু বেশি স্কিন কেয়ার করি, এক্ষেত্রে আমার গরমের দিনে তেমন স্কিন কেয়ার করতে হয় না। তো আমি প্রায় 5-6 ফোঁটার মতো নারকেল তেল দিয়ে দিয়েছি, আর কিছুই দিতে হবে না, ভালো করে ফেটে নিতে হবে যেন দুইটা খুব সুন্দর করে মিশে যায়। দেখতে পাচ্ছেন তো কি সুন্দর একটা ক্রিমের মতো হয়ে গেছে। আমি প্রায় 1 সপ্তাহের জন্য একবারে বানিয়ে রেখে দিলাম, যেন আমি 1 সপ্তাহে ইউজ করতে পারি, আবার যখন ফুরে যাবে আবার ব্যবহার করব। কারণ একটা জিনিস খেয়াল করেছেন, শীতের যেহেতু এখন শুরু, এক্ষেত্রে স্কিনটা আমার যেমন স্কিন দুই রকম থাকে, mixed skin, rough plus oily. কিন্তু অনেকের একদম রাফ হয়ে যায়, মানে গরমের একদম তো অয়েলি আমার থাকে, কিন্তু শীতে একদম নাক দিয়ে লিপের উপরে একদম ঘেমে ঘেমে থাকে, অয়েল বের হয় নাকের চারিপাশে, আর বাদ বাকি রুক্ষ হয়ে যায়। আমি জানি না আর সবার কেমন স্কিন, তবে এটা কিন্তু সব স্কিনের জন্যই প্রযোজ্য। মানে আপনি অয়েলি স্কিনেও ইউজ করতে পারেন, আবার রাফ স্কিনে ইউজ করতে পারেন। তো এইটা রেগুলার যদি স্কিনে ইউজ করা যায়, আপনাদের দামি দামি কোনো প্রোডাক্ট, ফেয়ারনেস প্রোডাক্টও কেনা লাগবে না, আবার পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচও করা লাগবে না। তো একটু ট্রাই করে দেখবেন প্লিজ। তো আমি কিন্তু যা যা ইউজ করি আমি সবাইকেই বলি, প্লাস আজ কিন্তু আমি আমার ইউটিউবেও শেয়ার করে ফেললাম। আমি ফেস প্যাকটা প্রায় 15-20 মিনিটও রাখি নাই, মানে বেশি সময় রাখার আসলে সময় হয়নি, যেহেতু রান্নাবান্না করার পালা ছিল। তো আপনারা চাইলে কিন্তু অনেকক্ষণই ইউজ করতে পারেন, মানে 30-40 মিনিটও রাখা যায়, সমস্যা নেই, যেহেতু এটা প্রাকৃতিক জিনিস। তো এইটা খুব স্টিকি হয় এই ফেস প্যাকটা, কারণ যেহেতু রাইস দিয়ে অ্যালোভেরা থাকে, তা flaxseed থাকে, এই জন্য তো ভালো করে কিন্তু পরিষ্কার করতে হবে। দেখছেন ধোয়ার পরে স্কিনটা কি চকচক করতেছে, কারণ আমি কিন্তু গলায় ব্যবহার করি নাই, আমার গলার স্কিন, হাতের স্কিন কিন্তু আলাদা, ফেসের স্কিন আলাদা হয়ে গেছে। তো আপনারা কিন্তু ফেসে, গলায়, হাতে সব জায়গায় ব্যবহার করতে পারেন। লেগেছে আপনাদের কোরিয়ান রাইস ফেস প্যাক। এবার চলুন রান্নাবান্না করার পালা। আজকে আপনাদের ভাইয়া একদম তাজা তাজা টাকি মাছ এনেছিল। টাকি মাছগুলো একদম খলবল করছে একদম। তো যাই হোক, টাকি মাছ ভুনা করবো আজকে। আর বাগানে গিয়েছিলাম, আমাদের বাগান থেকে আজকে ঢ্যাঁড়স তুলেছি। আর এটা হচ্ছে মূলা শাক। তো মা মূলা শাকগুলো কেটে দিচ্ছিল, এদিকে আমি ঢ্যাঁড়স নিয়ে এসে ঢ্যাঁড়স কেটে ঢ্যাঁড়স ভাজি করব। ঢ্যাঁড়স কিন্তু বেশি ভাজা ভাজা, অনেকে কড়া কড়া ভাজা পছন্দ করে, সেটা না করে একটু হালকা সবুজ সবুজ করে ভেজে খাবেন, তাহলে ঢ্যাঁড়সের গুণাগুণটা বজায় থাকবে। তো এই তো ঢ্যাঁড়স ভাজা আমার শেষ হয়ে গেছে। মা যেহেতু টাকি মাছ খায় না, এই জন্য মার জন্য অন্য মাছ ভেজে দিচ্ছিলাম। এদিকে মূলা শাকটা একটু ভাপিয়ে নিলাম, তারপরে চুলায় যে মশলাগুলো, কাটা মশলা দিয়ে শাক ভাজিটা করে নিলাম। আসলে মূলা শাক কিন্তু শীতের সিজনেই বেশি ভালো লাগে, আর যদিও বা শীতের সিজনেই পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। আর এদিকে আমি টাকি মাছটা একদম ঝাল ঝাল করে মশলাটা কষিয়ে নিচ্ছি, ঝাল ঝাল করে ভুনা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? আজকে তো বৃহস্পতিবার, কালকে ফ্রাইডে, তো কালকে ভাবছি আপনাদের ভাইয়ার সঙ্গে কুষ্টিয়া শহরের ওদিকে ঘুরতে যাব। কোনো এক আপু বলেছিল আমাকে কুষ্টিয়া শহরে নাকি শিশু পার্কটা নাকি সুন্দর, ভালো, ওখানে যেতে বলেছিল আর কি। তো আমি মাঝে মধ্যে কিন্তু আপনাদের কাছে সাজেশন চাই যে কুষ্টিয়া বা ভেড়ামারা আশেপাশে কোথায় যাওয়া যায়। তো যাই হোক, কালকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ইনশাল্লাহ শিশু পার্কে যাব। Thank you আপু, যে আপুটা আমাকে সাজেশন দিয়েছিলেন। তো আজকে রান্নাবান্না শেষ, আজকে বিউটি টিপসও শেষ। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার সঙ্গেই থাকবেন।